জেলে ছদ্মবেশে ১২ লাখ ৫০ হাজার পিস ইয়াবা উদ্ধার করেছে পুলিশ। সমুদ্রপথে মিয়ানমার থেকে ট্রলারযোগে মাদক পাচারকালে জেলে ছদ্মবেশে কক্সবাজারের চকরিয়ায় ডুলাহাজারা মোহনা থেকে ১২ লাখ ৫০ হাজার পিস ইয়াবা জব্দ করেছে পুলিশ। তবে এ ঘটনায় কাউকে আটক করা যায়নি। ট্রলারটি জব্দ করা হয়েছে। সোমবার বিকেল ৫টায় পুলিশ সুপার কার্যালয়ে প্রেস ব্রিফিং করলে এ তথ্য জানান কক্সবাজার police super Mahfuzul Islam. Police super বলেন, মিয়ানমার থেকে সমুদ্রপথে ট্রলারযোগে বিপুল পরিমাণ মাদকদ্রব্য কক্সবাজার প্রবেশ করছে এমন খবর পায় পুলিশ। সোমবার দুপুর ১২টায় চকরিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শেখ মোহাম্মদ আলীর নেতৃত্বে পুলিশের একটি দল জেলে ছদ্মবেশে সাগরে অবস্থান করে। পরে একটি মাছ ধরার ট্রলারে জেলে ছদ্মবেশে উঠতে চাইলে হঠাৎ ওই ট্রলারে থাকা ব্যক্তিরা সাগরে লাফ দিয়ে পালিয়ে যায়। ট্রলার জব্দ করার পর তেলের ড্রাম তল্লাশি করে ১২ লাখ ৫০ হাজার পিস ইয়াবা জব্দ করা হয়। তবে এই ইয়াবা পাচার কাজে যারা জড়িত তাদের শনাক্ত করা হয়েছে বলে জানান পুলিশ সুপার। এ ব্যাপারে জড়িতদের ধরতে অভিযান অব্যাহত থাকবে বলেও জানান তিনি।
শেষ হলে তো তোরা লাগবে। আলু একটু দাঁড়ান। তো আলিবে দিব তার ভিডিও।
খাইবলো তাজা না।
ইয়াবা ব্যবসায়ীরা আত্মসমর্পণ করেছিল, তাদেরকে আমরা কিন্তু নিয়মিতই নজরদারির মধ্যে রাখি। তাদের সাথে আমাদের যেন তারা কোনোভাবেই ডিরেল না হতে পারে সেজন্য তাদের কাউন্সিলিংয়েরও আমরা কথা বলি এবং তাদের সাথে আমাদের আসলে আলোচনাও হয়। এর মধ্য থেকেও কেউ না কেউ বিভিন্ন সময়ে আসলে ডিরেল হয়ে গেছে, এরকম আমাদের কাছে তারা গ্রেপ্তারও হয়েছে কয়েকজন, বাট এটি সংখ্যায় খুব বেশি না। আমরা এখনো দৃঢ়ভাবে বিশ্বাস করি যে তাদের যথাযথ কাউন্সিলিং এবং তাদেরকে মনিটরিং করলে তারা হয়তোবা যে পথ থেকে ফিরে এসেছে সেই পথে থাকতে পারবে।